ওখানে ইহুব্বুত্তিবা ওয়ালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর সুগন্ধি পছন্দ করতেন, সেন্টের যে কোনো জিনিস খুব পছন্দ করতেন, এবং কেউ হাদিয়া দিলে সেটা না করতেন না। অন্য হাদিয়া তো পারে এটা লাগবে না, দিয়েন না, জাযাকাল্লাহ খায়ের। কিন্তু কেউ যদি আতর দেয় তাহলে আপনি সাদরে গ্রহণ করুন। হাদিস সহিহ বুখারীতে রয়েছে। আর বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওরেজা আলিহি রাইহানুন, কাউকে যদি ফুল দেওয়া হয়, ফুল যে সেন্টের ফুল, যাতে সেন্ট আছে, এমনি ফুল নয়, অথবা আপনার তাতে কি আছে, আতর সুগন্ধি আছে, ফালাই আরুদ্দ, সেটা ফেরত করবেন না, ফাইন্নাহু তাইয়্যিবুর রিহ, কারণ তার ঘ্রাণ হচ্ছে সুন্দর, খাফিফুল মাহমাল, আর বহন করতেও হালকা। হাদিয়া তোফা অনেক সময় অনেক বড় দিয়ে দেয়, তো বিপদ হয়ে যায়। প্লেনে আসবেন আর লাগেজ মাত্র শুধু হ্যান্ড ব্যাগ ওই আট কিলো, আর যদি দিয়ে দেয়, অনেক সময় এরকম পরিস্থিতি আমাদের হয়, ডোমেস্টিকে সফর করে গিয়েছি জেদ্দা অথবা মদিনা, আর নিয়ে চলে আসলেন হাদিয়ে। একবার রিয়াজও এরকম হয়েছে, আরে ভাই এগুলো নিয়ে যাবো কী করে, আমার কাছে হ্যান্ড লাগেজ ফ্যাসিলিটি ছাড়া কিছুই নেই, আর নিয়ে চলে এসছে খাবার দাবার এই সেই, খুব মহব্বত করে। আমি বললাম এই তো বিপদ। আর সেই সময় আল্লাহর কি খাস রহমত, ওই সময় আমাদের একদিনই ভাই যার আজকে আকিকার দাওয়াত, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, নাকি উনি ছিলেন অথবা আজিজুল হক, এই দুজনের একজন, দুইবার এরকম ঘটনা ঘটেছে। আমি আসবো ফ্লাইটে আর আমার ওই সাত কিলো বা আট কিলোর ব্যাগ আছে, ওটাকে একটু ডোমেস্টিক একটু বেশি নেওয়া যায়, কিন্তু এইসব এতগুলো জিনিস তো নেওয়া যাবে না, একটা কার্টুন বেঁধে নিয়ে চলে এসছে। তা বলছি তো মহাবিপদ, আপনি নিয়ে গিয়ে হয়তো ফ্রিজে রাখেন, হ্যাঁ দেখবো আমি কাউকে যদি পাই তাহলে সে নিয়ে আসবে। আর সেই সময় আমার মনে পড়লো যে এরা তো এদিকে আছে, দেখি ও তো কালকাসিম থেকে আসার কথা, অথবা তিনি তো আসেন এখানে মাঝে মাঝে লোকজন নিয়ে আসেন, তো দেখি তো ফোন দিয়ে দেখছি আপনার রিয়াজে, জাযাকাল্লাহ খায়ের, এক্ষুনি আসেন, লোকেশন এখানে আসেন, সাথে সাথে নিয়ে চলে এলো। আমার দাম্মাম পৌঁছে পৌঁছে আমার হাদিয়াও চলে আসে, কথা বোঝা গেছে। কিন্তু আতর নিতে অসুবিধা আছে, আতর নিতে অসুবিধা নেই, খাফিফুল মাহমুল, বহন করতে হালকা। হাদিস সহিহ মুসলিমের। আবু দাউদ নাসাইতে রয়েছে, মান ওরেজা আলিহি তিবুন, কাউ কারো কাউকে যদি সুগন্ধি পেশ করা হয়, আতর পেশ করা হয়, তো সেটা যেন ফিরিয়ে না দেয়, রিজেক্ট না করে। মুসনাদে বাজ্জার রয়েছে, ইন্নাল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ হচ্ছেন পাক পবিত্র, জি ইউহিব্বুত তিব, সুতরাং পাক পবিত্র বস্তু এবং সুগন্ধিকে আল্লাহ পছন্দ করেন। তিব, তিব বলে সুগন্ধি, আর তৈয়ব মানে পাক পবিত্র ভালো জিনিস। নাজিফুন, আল্লাহ হচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, ইউহিব্বুন নাজাফা, সুতরাং পরিচ্ছন্নতা পছন্দ করেন। যত সাফ সুতরা থাকবেন, যত শরীরে গন্ধ না থাকে, কাপড়ে গন্ধ না থাকে, কেউ যেন কষ্ট না পায়। করিমুন, আল্লাহ হচ্ছেন বড় দানশীল, ইউহিব্বুল কারাম, দানশীলতা পছন্দ করেন। জাওয়াদুন, তিনি হচ্ছেন সাখী, দাতা, ইউহিব্বুল জুদ, সুতরাং তিনি দানশীলতা পছন্দ করেন। ফান্নাজেফু আফনে আকুম, তোমাদের উঠান আঙিনা বাড়ি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ওয়া সাহাতেকুম, তোমাদের বাড়ির চত্বরকে, সাহা, সাহা ময়দানকে বলা হয়, আমরা আঙ্গিনা বলি, উঠান বলি, অথবা চত্বর, চত্বরকে তুমি কি রাখবে না গ্যালারি, সবগুলি সাহা।
তো এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদি, ইহুদিদের সদৃশ্যতা অবলম্বন করিও না। কেন? তারা কি করে? ইয়াজমাউনাল কাম্মামাতা ফি দুরিন, কাম্মামা বুঝেন? এটা কাম্মামাকে এরা গোমামা বলে। গোমামা কাকে বলে? ময়লা আবর্জনা, যে ডাস্টবিন, যে ময়লা আবর্জনা। ইহুদিরা করে কি, নিজের বাড়িতে উঠানে জমিয়ে রাখে। মুসলিমরা নিজের বাড়িতে যেখান থেকে ঘরের মধ্যে গন্ধ ঢুকবে আর পচা সড়া জিনিস সেখানে আপনি জমিয়ে রাখছেন, না না না, বাইরে ফেলে আসেন, দূরে ফেলে আসেন, বাড়ি ঘরকে পাক পবিত্র রাখেন, উঠানকে পবিত্র রাখেন। হাদিসটি তিরমিজিতে রয়েছে এবং হাদিসটি আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহাতে নিয়ে এসেছেন আর বলছেন যে হাসান বলা যেতে পারে হাদিসটিকে। তাহলে হাদিসগুলো প্রায় হয়ে গেছে, আমরা শেষের দিকে। বলছেন তারপরে এই আতর সুগন্ধির বৈশিষ্ট্য সম্পর্কে লেখক, অফিত্তিবে মিনাল খাসিয়াতে, আতর সুগন্ধিতে কি রয়েছে? একটি বৈশিষ্ট্য রয়েছে, আন্নাল মালায়েকা তুহিব্বু, ফেরেশতারা পছন্দ করে। সুতরাং শরীরে যদি সুগন্ধি থাকে, আতর থাকে, তাহলে আপনার কাছাকাছি ফেরেশতা, রহমতের ফেরেশতা থাকতে পছন্দ করবে। আর যত দুর্গন্ধ থাকবে তত রহমতের ফেরেশতা পালায়ন করবে। শুধু আমলনামা লিখনেওয়ালা ফেরেশতা থাকবে, ওরা ছাড়বে না। ওয়াশায়াতিন তানফিরু মিনহু, জিন শয়তানের উপদ্রব যাদের বাড়ি ঘরে আছে আর যাদের শরীরে আছে, ছেলে মেয়ে অসুস্থ হয়ে যায়, জিনে জ্বালা যন্ত্রণা করছে ইত্যাদি ইত্যাদি, এইরকম যদি থাকে তাহলে বেশি বেশি আতর সেন্ট ব্যবহার করেন বাড়িতে, ঘরে, ছেলে মেয়েকে নিজের আতর। কিন্তু বাইরে আবার যদি করেন, স্ত্রী যখনই যাবে বাইরে, বাইরে গেলে, মার্কেটে গেলে বা বাইরে কারো বিয়েতে, বিয়ে সাইতে গেলে, যে অনুষ্ঠানে গেলে, যে অনুষ্ঠানে এসছে একবারে দামি দামি পারফিউম মেরে ছুটলো, তাহলে সে অসতী নারী। নবী সাহেব বলছেন ফাহিয়া কাজা কাজা জানিয়া, তাহলে সে ব্যভিচারিণী নারী। হ্যাঁ, তার সতীত্বে দোষ আছে। পরকে কেন আকৃষ্ট করতে যাবে? স্বামীকে আকৃষ্ট করবে, ঠিক আছে, আকৃষ্ট করার ব্যাপার না থাকে তো বাপ মায়ের সামনে সে আতর সুগন্ধি লাগাবে, বাড়ির ভেতরে লাগাবে। কিন্তু আজকাল ব্যাপারটা উল্টে গেছে, স্বামীর সামনে যত পুরাতন কাপড় হয় পড়তে হবে, বোঝা গেছে? আর যখন বিয়ের সাথে লাগবে নতুন নতুন কাপড় বের করতে হবে, না থাকলে পুরাতন কাপড়, একটা কাপড় পরে দুটো বিয়ে যাওয়া যাবে না। ওই ভাবিরই তো আসবে, ওই আপারা তো আসবে, আবার দেখবে ওই কাপড়ে, এটা চলবে না। আজকাল ফ্যাশন শুরু হয়েছে কিন্তু, সাবধান, আল্লাহ হেদায়েত দান করুক। জি, এক সময় মা খালাদের, তাদের মা খালাদের দুটো কাপড় জুটতো না, দুটো কাপড় জুটতো না। আর এখন কত যে তাদের কাপড় আছে, পুরুষদের কয়টা কাপড়ে খরচ হয়, কয়টা পয়সা খরচ হয়।